বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে লাউ দিয়ে বড়ি দিয়ে রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে লাউ দিয়ে দুটো রেসিপি তৈরি করব। মশলা ছাড়া এখানে দুটো রেসিপি আমি কিভাবে রান্না করলাম চলুন সেটা একবার দেখে নিয়ে যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে একটা আমি গোটা লাউ নিয়ে নিয়েছি, লাউটাকে কেটে নিতে হবে। লাউটা আমি দুই টুকরো করে নিয়েছি। লাউয়ের খোসা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বেশ মোটা মোটা করে লাউগুলো কেটে নেব। মিডিয়াম সাইজের একটা আলু একটু বড় বড় করে কেটেছি। আপনারা সবজিটা এর থেকে ছোট বড় করে কেটে নিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে বেশ কিছুটা বিউলির ডালের বড়ি বেশ ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ বড়িগুলো তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ আলুগুলো অ্যাড করে দেব। সামান্য একটু লবণ অ্যাড করব। মিডিয়াম সাইজের একটা টমেটো বেশ ছোট ছোট টুকরো করে অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। কেটে রাখা সম্পূর্ণ লাউগুলো অ্যাড করব। তবে যখন লাউগুলো অ্যাড করতে হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের লাউয়ের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন।
হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। আট মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। তবে আমি এতক্ষণ কিন্তু জল ছাড়া রান্না করছিলাম। করব ঈষদুষ্ণ গরম জল এক কাপ। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। ভেজে রাখা সম্পূর্ণ বড়িগুলো অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতে রেখেছি। হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা যদি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। এক চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। তবে চিনি অ্যাড করার পর হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিটের মতন আবারও রান্না করে নিতে হবে। সম্পূর্ণ ভাজা জিরেটা এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে। হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা যদি এখানে মশলা অথবা অন্যান্য উপকরণ যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আমি যে উপকরণগুলো অ্যাড করেছি এর থেকে কম বেশি করে নিতে পারেন। আজকের দ্বিতীয় রান্না ইলিশ মাছের মাথা দিয়ে লাউ সেকছি। এখানে আমি অর্ধেকটা লাউ সরু সরু করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন লাউর টুকরোগুলো করে নিতে পারেন। তবে লাউ কাটার আগে কিন্তু ধুয়ে নিতে হবে, তারপরে কিন্তু সরু সরু করে কেটে নিতে হবে।
একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো অ্যাড করব। কেটে রাখা সম্পূর্ণ মাছের মাথা এবং কাঁটাগুলো অ্যাড করে দেব। হাই ফ্লেমে মাছের মাথা এবং কাটার টুকরোগুলো বেশ ভালো করে ভেজে নেব। সম্পূর্ণ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। তেল সহ একটা পাত্রে তুলে রেখে দেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। আবারও বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। ফোড়নে রেখেছি পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সম্পূর্ণ কেটে রাখা লাউর টুকরোগুলো অ্যাড করে দেব। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, অথবা যতক্ষণ লাউয়ের টুকরোগুলো সেদ্ধ হচ্ছে না ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আট মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে লাউয়ের টুকরোগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি কিন্তু এতক্ষণ জল ছাড়াই রান্না করছি। লাউয়ের থেকে কিন্তু নিজস্ব জলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। ভেজে রাখা সম্পূর্ণ মাছের মাথা এবং কাঁটা অ্যাড করে দেব।
গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে নেড়েচেড়ে সম্পূর্ণ জলটা শুকিয়ে নিতে হবে। সম্পূর্ণ জলটা কিন্তু শুকিয়ে নিয়েছি। আপনারা যদি এখানে ধনে পাতা কুচি বা অন্য অন্য উপকরণ যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন। এখানে যে আমি উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। আদা, জিরে বা অন্য অন্য মশলা যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন।